নমস্কার, আজ আমি আপনাদের একটি কবিতা শোনাব। আমার এক দাদা ভাইয়ের লেখা এমন একটা কবিতা। অতীতে আমাদের অনেকের সঙ্গে অনেক কিছু ঘটনা ঘটে যায়, সারা জীবনই ঘটে, কিন্তু এমন অনেক ঘটনা আমাদের ঘটে থাকে যেগুলো সেই সময় আমরা প্রতিবাদ করতে পারি না, মেনে নেই। সারা জীবনই আমরা অনেক কিছু মেনে নিই, কিন্তু এমন একটা সময় আসে যখন অতীতটাকে আবার আমরা ঘাঁটতে থাকি, আবার সেই স্মৃতিগুলো আমাদের মনে চলে আসে। অনেক দুঃখ, অনেক আবেগ, অনেক ভালো লাগা, মন্দ লাগা, ভালোবাসা, সব কিছু। তাই এমন অনেক কিছুই নিয়েই একটি ছোট্ট কবিতা আমার দাদাভাই লিখেছেন। এটা আমার মনে হয়েছে হয়তো ওনারই মনের কোনায় থাকা কোনো একটা দুঃখ প্রকাশ করেছেন। সেটা আমার নিতান্ত ব্যক্তিগত মত আমি বলছি, জানি না উনি কার কথা লিখেছেন। তা আমার ভীষণ ভালো লেগেছে, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অনেক কিছু আবেগ দেখবেন যখন নিজের খুব পরিচিত মানুষের সঙ্গে মিলে যায় না, সেটাকে খুব তুলে ধরতে ভালো লাগে। তা তেমনই একটি কবিতা আমি আপনাদের সঙ্গে বলছি, আপনারা শুনুন, ভালো লাগতে পারে। শৈশবে আমি ডান পিটে ছিলাম, মোটেই শান্ত স্বভাবের ছিলাম না। আশেপাশের বাড়ির লোকেরা তো দূর, বাড়ির লোকেরাই ভালোবাসত না, সেটা আমার দুর্বলতা। লেখাপড়া মোটামুটি করতাম, তবে গণিত বা অঙ্কে একেবারেই ভালো ছিলাম না। অঙ্কের মাস্টারমশাই প্রতিদিন তিরস্কার করতেন, এমনকি বেত্রাঘাতও করতেন, তাও আমি গণিতে ভালো হতে পারিনি, সেটা আমার দুর্বলতা। স্কুলে অনেক বন্ধু বান্ধব ছিল, সবার সাথে সখ্যতা ছিল, আমি সবার সাথে থাকতে চাইতাম, কিন্তু আমাকে অনেকেই এড়িয়ে চলতে চাইতো, সেটাও আমার দুর্বলতা।
আমাকে যখন যে কাজ করতে বলা হতো, আমি সানন্দে সেটা করে দিতাম। কারোর বাচ্চাকে স্কুলে পৌঁছে দেওয়া অথবা কারোর ইলেকট্রিকের বিল জমা দিয়ে দেওয়া, আমাকে সবাই ব্যবহার করত, আমি বুঝতে পারতাম, তাও আমি সব কাজগুলো করে দিতাম, কারণ সেটা আমার দুর্বলতা। আমার প্রতি অবিচার হচ্ছে বুঝতে পারলেও কোনোদিন তার প্রতিবাদ করতে পারিনি। আমার থেকে বয়সে ছোটরাও আমাকে শাসন করত বা ঠকানোর চেষ্টা করত। আমি সবটাই বুঝতে পারতাম, কিন্তু কিচ্ছু বলতে পারতাম না। সেটা আমার দুর্বলতা। অনেক চেষ্টা করেও কলকাতার বুকে চাকরি জোটাতে পারিনি। কোনো রাজনৈতিক নেতাকে তৈলমর্দন করতে পারিনি। জাল কাস্ট সার্টিফিকেট জোগাড় করতে পারিনি। সেটাও আমার দুর্বলতা। অনেক চেষ্টার পর ভারত সরকারের একটি চাকরি জোটাতে পারলেও ওপরওয়ালাদের গুড বুকে নাম লেখাতে পারিনি, তাদের খুশি করতে পারিনি। দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তে বদলি হয়েছি, সেটা মেনে নিয়েছি, কারণ সেটাও আমার দুর্বলতা। সংসার জীবনে বাবাকে খুশি করতে পারিনি, মাকে খুশি করতে পারিনি, ভাই বোনদের খুশি করতে পারিনি, স্ত্রী, পুত্র, কন্যা কারোকে খুশি করতে পারিনি, কারোর বাঁধন মানিনি আমি। সেটা আমার দুর্বলতা। আজ শেষ জীবনের দোরগোড়ায় পৌঁছে কি কি পেয়েছি আর কি কি পাইনি, না পাওয়ার হিসাব লাল কালিতে চিহ্নিত, তার হিসাব মিলাতে পারছি না, কারণ চিরদিনই আমি অঙ্কে বা গণিতে খুব কাঁচা। সেটাই আমার দুর্বলতা।